নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা স্বাভাবিক অবস্থায় আছে। তো আজকে প্রচুর রোদ উঠছে, হালকা বাতাসও আছে। তো এরকম রোদের আমাদের দরকার। সকাল থেকে কাজে ব্যস্ত আছি, তো এখন একটু রেস্টে আছি আর কি। তো এই জন্য ভাবছি আপনাদের সাথে একটু কথা বলি। তো তিশার মা যেদিন আসছিলেন, তিশার মা যেদিন আসলো আর কি, ওই ভিডিওতে আপনার মিশু ব্লগ একটু কমেন্টস করছেন যে আসছে ধান বিক্রি করা টাকা নিয়ে, টাকার জন্য আসছে আর কি, ধান বিক্রি করা টাকার জন্য। আসলে বলবো, ধান তো এখন আমার নেওয়াই হয়নি, বিক্রি করবো কোথা থেকে, টাকা নেবে কোথা থেকে? আর ঠিক আছে, ধান বিক্রি করে তাতেই টাকা দিলাম, তাতে ওনার তো সমস্যা হওয়ার কথা না, কারণ আমি পরিশ্রম করি, মা বাবাকে দেখাশোনা করতেছি, এখন তো মা নাই, বাবাকে দেখাশোনা করতেছি। মোট কথা বাবার পাশে এখন একজন থাকা দরকার, সেই হিসাবে আছি। আর তাকে যতখানি টেক কেয়ার করা দরকার সেটা হয়তো করতে পারি না, তারপরেও তার পাশে আছি, এটাই তার ওনার কাছে অনেক মনোবল আর কি। তো পরিশ্রম করি পরিবারের জন্য, সেটা পরিবারের জন্য এখন ধান বিক্রি করি আর নিজের পরিশ্রমে টাকাই দেই, সেটা তো মনে হয় ওনার কম পড়ার কথা না। আর যদি ওনার কোনো আপত্তি থাকে যে না, টাকা ওনাকে দেয় কেন, ওনার ওয়াইফকে দেয় কেন, আমাকে দেখ, তাহলে উনি সেটা বলুক, সেটা পরে ভাবা যাবে আর কি। তো আমি চাই গঠনমূলক কমেন্টস করেন, শুধু শুধু মানে হয়তো কমেন্টস করে তো কোনো লাভ নেই, এতে অনেকের মন খারাপ হয়। আর গতকাল ভিডিওর মধ্যে সবাই ভালো কমেন্টস করছেন, তার মধ্যে বিপুল দা কমেন্টস করছেন, লম্বা কমেন্টস করছেন। তো বিপুল দাকে আমি খুব শ্রদ্ধা করি। দাদা একজন অবসরপ্রাপ্ত প্রফেসর, উনি দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, প্রায় প্রায় কমেন্টস করেন। তো গতকালকের ভিডিও প্রসঙ্গে যে কমেন্টস করছেন, আসলে আমি বুঝতে পারলাম না দাদা এভাবে কেন কমেন্টস করেন। দাদা মাঝে মাঝে আমাকে টিচার বলে তাচ্ছিল্য করেন। আসলে আমি কিন্তু টিচার না, আমি একটা টিচারের যে ধরনের গুণাবলী থাকা দরকার আমার মধ্যে সেগুলো নেই। আমি একজন খেটে খাওয়া মানুষ। যখন বাড়িতে ছিলাম না, সাভার ছিলাম, টুকিটাকি চাকরি করতাম, ছোটো মোটো চাকরি করতাম, স্বাভাবিকভাবে যে সংসার যেভাবে চলে সেভাবে চালাতাম। তারপর তো মার পরিস্থিতি দেখছেন, মা বাবার পরিস্থিতি, সেই হিসাবে মাকে দেখার জন্যই বাড়িতে আসা এবং আজ অব্দি আছি। বাবা আছে, বাবাকে নিয়ে আছি। আর আমার ভিডিওটা কিন্তু বাবা মাকে কেন্দ্র করেই।
তো তারপরে যদি অবসর সময় পাই, দেখা গেছে পাড়ার প্রতিবেশীদের নিয়ে একটু সময় কাটাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন দাদা কোন প্রসঙ্গে নিয়ে আমাকে নিয়ে এত বড় তো লম্বা মানে কমেন্টস করছেন আমি বুঝতে পারলাম না। দাদাকে আমি খুব শ্রদ্ধা করি। তো দাদার একটা কমেন্টস করছেন যে সম্পত্তির লোভে, আসলে আমরা তিন ভাই আছি বর্তমানে, আমাদের কারোরই সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, আমার নাই, আমার দাদাদেরও নাই। এটা আমাদের আগে থেকেই বৈশিষ্ট্য। আর আমি আছি, আমাদের আশেপাশের যতগুলো গ্রাম আছে, আমার মনে হয় না ছোট বড় ভালো মন্দ অনেক লোকই থাকে, কেউ বলতে পারবে না কারোর সাথে কোনো খারাপ আচরণ করছি, কোনো খারাপ ব্যবহার করছি। তো সে ধরনের যদি কোনো সমস্যা দেখে আমি নিজে ছাড় দিয়ে আসি। তো যাই হোক, পাড়ার প্রতিবেশী আছে, তাদের সাথে কখনোই আমার কোনো খারাপ ব্যবহার হয় নাই। যদি দেখি যে এখানে যাওয়াটা ঠিক না, যাই না, ছেড়ে দিয়ে আসি। কারোর সাথে ঝগড়া বিবাদের জড়াই না, বা কেউ জড়াতে চাইলে তাকে নিষেধ করি। তারপরে ভুল ত্রুটি থাকতে পারে, যে কোনো কাজের মধ্যে ভালো মন্দ সবই আছে, তবে দেখতে হবে ভালোর দিকটা ঝোঁক বেশি না খারাপের দিকটা। এখন আমি বাড়িতে আছি, থাকাটা কতটা ভালো না থাকাটা কতটা ভালো এটুকু একটু বিবেচনা করতে হবে। বাড়ির বউয়ের আসে না সে প্রসঙ্গে বলছেন, এখন তৃষা পড়াশোনা করতেছে, তৃষা একা একা কি করে থাকবে, এই জন্য ওর মার আছে। এখন ও যদি হোস্টেলে যদি ওকে রাখার ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই সেখানে রাখতাম, সে ব্যবস্থা নাই, এই জন্যই ভালো ব্যবস্থা নাই। হয়তো হোস্টেল আছে কিন্তু নিরাপদ না, এই জন্যই তৃষার মাকে এখানে কিন্তু আমরা রাখছি, ওখানে রাখছি, তৃষাকে আমার কিন্তু অনেক খরচ বেশি যাচ্ছে, তারপর রাখছি নিরাপত্তার জন্য। সেক্ষেত্রে আমার অনেক কষ্ট হইতেছে, বুঝতেছি। তো কষ্ট হওয়া সত্ত্বেও বাড়িতে আছি, কারণ তাছাড়া বাবাকে কে দেখবে। তো তারপরে আমার বাবা মা কিন্তু শিক্ষিত ছিলেন না, অন্ততপক্ষে আমরা তাদের কাছ থেকে এই নৈতিকতা শিক্ষা পাইছি যে কাউকে কখনো যেন ছোট করে না দেখি, কাউকে যেন ছোট না ভাবি, কাউকে যেন ঘৃণা না করি। তো দাদার প্রতি রিকোয়েস্ট থাকলো, আপনাকে দাদা আমি খুব শ্রদ্ধা করি, আপনি যখন থেকে কমেন্টস করেন তখন থেকেই, হয়তো আপনাকে দেখি নাই, আপনাকে দেখার সম্ভাবনা, তারপরেও অন্তর থেকে আপনাকে খুবই শ্রদ্ধা করি এবং ভালোবাসি। তো রিকোয়েস্ট এটাই থাকলো, গঠনমূলক কমেন্টস করেন, এমন কমেন্টস করেন না যে আপনার পদমর্যাদা নষ্ট হয়। তো দাদা অনেক সময় হয়ে গেছে, কাজের মধ্যে ঢুকে পড়ি, সকাল থেকে কাজে ব্যস্ত আছি, অনেক কাজ বাকি রয়ে গেছে, কারণ আমার আজকে আর কাল, আগামীকাল দুটো দিন আমি একটু ফ্রি আছি, তারপরে আবার মানে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়বো আর কি। তো দাদাকে আবার বলি, দাদা আমি শিক্ষক না, একজন শিক্ষককে তাচ্ছিল্য করা মোটেই ঠিক না, কিন্তু আমি শিক্ষক না, আমার এটা পেশা না, আমি খেটে খাওয়া মানুষ, যে বাড়িতে এখন রোদের মধ্যে পরিশ্রম করবো, ধান কাটছি কাটছি এই, তারপরে এক্সট্রা যে বিকালে হয়তো একটু সময় পাই, সেখানে সামান্য কিছু রোজগারের ব্যবস্থা করি আর কি। এটা আমি পেশা হিসেবে দেখি না। দাদা ভালো থাকেন, আমি একটু কাজ করবো আর কি। এখানে হচ্ছে এই যে পেয়ারা চারা বোনা হয়েছে, পেয়ারা চারাগুলো পরিষ্কার করে দেওয়া লাগতেছে। প্রচুর রোদ উঠছে, এই চারাগুলা গোড়াগুলো ঘাসে ভর্তি হয়ে গেছে। এই সাইডটা পুরো ক্লিয়ার করবো, ওই ঘরের পিছনের সাইড, দক্ষিণ সাইড সম্পূর্ণ পরিষ্কার করতে হবে, জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তবে তো এই চারাগুলো আবার ফোটা দেখে করতে হবে, আস্তে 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 করে লাগবো আর কি। এই ঘরের পুরো বাঁশ পরিষ্কার হয়েছে, এখন যাব পশ্চিম পাশেও করছি কতখানি, আর একটু রয়েছে। এই সাইডটা আগে পরিষ্কার করা আছে। আসলে আশপাশ পরিষ্কার থাকলে অনেকটা নিরাপদ মনে হয়। এই যে পাশে হচ্ছে একদম মাজা সমান জঙ্গল। এই যে সেটা পরিষ্কার করছি, এ পর্যন্ত ঢালিয়ে দিয়েছি, চলাফেরা করতে সমস্যা না হয়। আর এই যে এটুকু রয়েছে। এদিকে বাবা ওই যে রাস্তার একটা ছায়া বসে বসে পরিষ্কার করতেছে। উঠানে আবার কিছু ধান ছড়িয়ে দিছি, আজকে ভালো রোদ আছে। এই ধানগুলো আর রোদ দিতে হবে না, এগুলো একবার উঠে রাখবো। আকাশ কি মেঘলা মেঘলা মনে হয়? অল্প ধান দিছি, এটা 3.5 মণ 4 মণ ধান হবে। মানে আজকের এই ধানের শেষ, আবার যে উঠানে কিছু বস্তা আছে ওগুলো আবার আগামীকাল দেবো।
আজকে অতিরিক্ত গরম। এমন জঙ্গল হয়েছে, কাছের মাথাই নষ্ট হয়ে যেতেছে। এভাবে ঢালে দিতে হবে এদিকে।
কম এলাম তারপরে।
হ্যাঁ,
হয়তো একবারই দিয়ে দিস.
আমার এই যে বাদ দিচ্ছে নাকি আবার?
এই যে আমার যে বড়।
ও, যে বাবারা বসে হয়েছে, জায়গাতে নেওয়া হয়েছে। তো দাদা আসছে, দুপুরের দিকে দাদা আমার নিয়ে আসছে মিক্স রসগোল্লা, রসগোল্লা নিয়ে আসছে, আম নিয়ে আসছে। এদিকে আবার বৃষ্টি হয়ে গেল, এক পশলা ভালো রকম বৃষ্টি হলো, তাই না? সুন্দর বৃষ্টি হচ্ছে। আর যে রোদ পড়ছিল, মানে যে রোদ ছিল আর যে গরম পড়ছিল, বৃষ্টি হওয়াতে খুব ভালো লাগতেছে এখন।
গরম দেখো
আজকে রান্না করছি চাল কুমড়া দিয়ে ডিম দিয়ে তরকারি, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আজকে অনেক খেলা হইতেছে, ঈদ উপলক্ষে খেলা হয়, ফুটবল খেলা গ্রামের ভিতরে আর কি, গ্রামের ভিতরে বিয়ে তো খেলা।
কত খেলছে ফুটবল।
দাদা ভালো ফুটবল খেলতো, ডিফেন্সে খেলতো।
চুরি করে রেখেছি না আরে
কিন্তু বাড়ি কাকা ছিল,
গেছি অনেক জায়গায় গেছি। কররা মাঠে গেছি খেলবা নাকি, বর্দা হয়েছে। আমি আবার তো আমার তো বোর্ড আছিল না, বোর্ড কিনে দেয় নাই, বোর্ড ছাড়াই খেলছি। বর্দা খেলা দেয় পরে ভাই এই তো আগে তোর আগে বোর্ড কিনে দে নেবো, তোর আগে বোর্ড কিনে দেবো। তারপরে আর বোর্ড কিনা হয় না, বোর্ড ছাড়াই গেছে।
আগে খালি পায়ে বেশি খেলছে।
যাও
আপনারাও খাওয়া দাওয়া করেন, আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। মাসে বসে তো মিষ্টি খাই, মিষ্টি খাওয়া দিয়ে আছে, খাওয়া শেষ।
আম কোন হবি আপনি
আম আনছে, আমটা
মাছ
দিয়ে কালকে দুধের ব্যবস্থা করবো, মানে আম দুধ তো আবার খাওয়া মানে মিষ্টিটা ভালো।
এই দাম বাড়ছে, আগে 400 নিচে দেবো না, 430 টাকা দাম।
গাছের গোড়া দিয়ে লতা যাতে গাছ না পাইতে পারে, ওই জন্য হাত দিয়ে করে মার গোড়াগুলো মানে গোড়া থেকে কিন্তু আগে পরিষ্কার করে দিতে হবে। এটা হয়েছে। আবার পূর্ব দিকে মেঘ করছে, আবার বৃষ্টি আসবে। দেখি তো কতটুকু করতে পারি। এই যে লতা, এই যে লতা জানি গাছের মধ্যে না পাইতে পারে।
তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যায় আর কি, হয়তো আর 15-20 মিনিট কাজ করা যাবে, তারপরে অন্ধকার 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 চলে আসবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।